নমস্কার, সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা শুরু করছি শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। এই পাঠ মনকে শান্ত করে, দ্বিধা দূর করতে সাহায্য করে। শান্ত পরিবেশে মন দিয়ে শোনার অনুরোধ রইল। হরেকৃষ্ণ। সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ, মধ্যাসক্ত মনা পার্থ যোগং যুঞ্জন্ম দাশ্রয় অসংশয়ং সমগ্রং মাং যথা যাস্যসি তিচ্ছিন্ন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, ভক্ত সর্বতোভাবে আমার শরণাগত হয়ে, অর্থাৎ অগ্নিহোত্রাদি যজ্ঞ, দান বা তপস্যাদি কর্মের ফলাশ্রয় না করে আমাতে মনোনিবেশপূর্বক যোগাভ্যাস করলে বিভূতি, বল, শক্তি ও ঐশ্বর্যাদি সম্পূর্ণ পূর্ণ স্বরূপে সগুণ ও নির্গুণ রূপে আমাকে নিঃসংশয়ে যেরূপ জানতে পারবে তা শ্রবণ করো। জ্ঞানং তেহং সবিজ্ঞানমিদং বক্ষ্যাম্য শেষতঃ যজ্ঞাত্মাকা নেহ ভূয়হন্য জ্ঞাতব্যমবশিষ্যতে। অপরোক্ষ অনুভূতির সহিত মদ বিষয়ক এই জ্ঞান নিঃশেষে তোমাকে উপদেশ দেব। সহানুভূতির সঙ্গে তা লাভ করলে সংসারে আর অন্য কিছু জ্ঞাতব্য অবশিষ্ট থাকে না। মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিদ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্নাম বেত্তি তত্ত্বতঃ। সহস্র সহস্র মানুষের মধ্যে কদাচিৎ কেউ আত্মজ্ঞান লাভের জন্য প্রযত্ন করেন, আর প্রযত্নশীল মুমুক্ষুগণের মধ্যেও কচ্চিত কেউ আমাকে স্বরূপত অর্থাৎ স্বয়ী আত্মারূপে জানতে পারেন, কারণ ব্রহ্মজ্ঞান লাভ অতিশয় দুর্লভ। ভূমি রোপহ নল বায়ুং খং মন বুদ্ধিরেব চ অহংকার ইতিয়ং মে ভিন্না প্রকৃতিরষ্ঠধা। ভূমি, জল, বায়ু, আকাশ, অগ্নি, মন, বুদ্ধি এবং অহংকার এই অষ্টপ্রকারে আমার ঐশ্বরী মায়াশক্তি বিভক্ত। অপরায় মিতস্তন্যাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবাহ জয়েদং ধার্যতে জগৎ। হে মহাবায়, এই আমার অনর্থকারী বন্ধনাত্মিকা নিকৃষ্টা প্রকৃতি, কিন্তু এ থেকে অত্যন্ত স্বতন্ত্র আমার প্রকৃষ্টা প্রকৃতি অবগত হও। জগতের অন্তঃপ্রবিষ্ট সেই জীবভূতা প্রকৃতি এই জগৎ প্রপঞ্চ ধারণ করে আছেন।
এতজ্যোনীনি ভূতানি সর্বাণীত্যুপধারয় অহং কৃৎস্নস্য জগতঃ প্রভব প্রলয়স্তথা। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সর্বভূত উৎপন্ন হয়েছে, এ ধারণ করো। অতএব আমি সমগ্র জগতের সৃষ্টি ও প্রলয়রূপ, অর্থাৎ উক্ত প্রকৃতিদ্বয় দ্বারা আমি সর্বজ্ঞ ঈশ্বর জগতের কারণ স্বরূপ। মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতং সূত্রে মণিগণা ইব। হে ধনঞ্জয়, আমার থেকে জগতের অন্য শ্রেষ্ঠ কারণ নেই। যেমন সূত্রে মণিসমূহ গ্রথিত হয়ে থাকে, সেইরূপ এই পরিদৃশ্যমান জগৎ আত্মভূত আমাতে অনুসৃত ও বিস্তৃত হয়েছে। রসোহমস্পু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দ খে পৌরুষং নৃষু। হে কৌন্তেয়, আমি জলে রস, চন্দ্রে ও সূর্যে জ্যোতি, চার বেদে ওঙ্কার, আকাশে শব্দ এবং মানুষের মধ্যে পুরুষাকার রূপে বিরাজ করি। পুণ্য গন্ধ পৃথিবী ব্যঞ্চ তেজস্বামী বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চামি তপস্বিষু। আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, অগ্নিতে দীপ্তি, সর্বপ্রাণীর আয়ু ও তপস্বীগণের মধ্যে তপশক্তি রূপে বিরাজ করি। বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধি বুদ্ধি মতামস্মি তেজ তেজস্বিনামহম। হে পার্থ, আমাকে স্থাবর ও জঙ্গম সকল ভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বিবেকীগণের নিত্যানিত্য বস্তু বিবেকরূপ বুদ্ধি এবং তেজস্বীগণের তেজস্বরূপ। বলং বলবতাং চাহং কামরাগ বিবর্জিতম ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামোহস্মি ভরত সভ। হে ভরতকুল শ্রেষ্ঠ, আমি বলবান গণের কামরাগ বর্জিত দেহধারণের উপযোগী সামর্থ্য, ধর্মশাস্ত্রের অবিরোধী কামনা বাসনা রূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তামসাশ্চ যে মত্ত এবেতি তাং বিদ্ধি ন তহং তেষু তে ময়ি। প্রাণীগণের যে সকল সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাব স্বকর্মফলে উৎপন্ন হয় তা আমার থেকেই উৎপন্ন জানবে। যদিও তারা আমার থেকে উৎপন্ন, তথাপি জীবের ন্যায় আমি সেই সকল ভাবের অধীন নই, কিন্তু সেই সকল ভাব আমার অধীন, অর্থাৎ বশীভূত।
ত্রিভির্গুণময়ৈর্ভাবৈরেভিঃ সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরম বয়ম। ত্রিগুণজাত সুখ দুঃখ মোহাদি ভাব দ্বারা জগতের প্রাণীসমূহ ভ্রান্ত হয়ে এই সকল ভাবের অতীত আমার অব্যয় নিরুপাধিক স্বরূপ জানতে পারে না। দৈবী হেস্যা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তি তে। কারণ আমার এই ত্রিগুণাত্মিকা অঘটন ঘটন পটীয়সী মায়া অতিক্রম করা অতিশয় কষ্টকর, কিন্তু যারা ধর্মাধর্ম পরিত্যাগপূর্বক আমাকে আশ্রয় করেন এবং অন্য প্রকার সাধনের উপর নির্ভর করেন না, তারাই কেবল আমার এই দুস্তর মায়া উত্তীর্ণ হতে পারেন, অর্থাৎ সংসার বন্ধন থেকে মুক্ত হন। ন মাং দুষ্কৃতিনো মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায় আপহৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। কিন্তু যারা মনুষ্যগণের মধ্যে নিকৃষ্ট, সেই সকল মোহগ্রস্ত পাপকারীগণের বিবেক জ্ঞান মায়া দ্বারা অপহৃত হওয়ায় তারা হিংসা ও মিথ্যা ব্যবহারাদি আসুর স্বভাব আশ্রয় করে, সেই জন্য তারা আমার ভজনা করে না। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতিনঃ অর্জুন আর্ত জিজ্ঞাসুরর্থার্থী জ্ঞানী চ ভরতর্ষভ। হে ভরতকুল গৌরব অর্জুন, আর্তিযুক্ত তত্ত্বজিজ্ঞাসু, অর্থকামী ও তত্ত্বজ্ঞানী, এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানী নহর্তথমহম স চ মম প্রিয়। এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ। আমি জ্ঞানীর অত্যন্ত প্রিয় এবং জ্ঞানীও আমার অতীব প্রিয়, কারণ তিনি মৎস্বরূপ প্রাপ্ত। উদারা সর্ব এ বৈতে জ্ঞানী তাত্ত্বৈব মে মতম আস্থিত স হি যুক্তাত্মা মামে বা নুত্তমাং গতিম। এরা সকলেই মহান এবং সকলেই আমার প্রিয়। কোনো ভক্তই আমার অপ্রিয় নন, কিন্তু জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, কারণ জ্ঞানী আমার আত্মস্বরূপ, এই আমার নিশ্চয়। বাসুদেবে সমাহিত চিত্ত জ্ঞানী উৎকৃষ্ট গতিস্বরূপ আমাকেই আশ্রয় করে থাকেন। বহুনাং জন্ম জন্মান্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়, কারণ বহু জন্মের সাধন ফলে শেষ জন্মে সমুদয় জীবজগৎ বাসুদেবেরই, অর্থাৎ ব্রহ্মই, এরূপ জেনে তিনি আমাকে নিরতিশয় প্রেমাস্পদ রূপে ভজনা করেন। সেইরূপ মহাপুরুষ অতিশয় দুর্লভ।
কামৈস্তৈ স্তৈহৃত জ্ঞানা প্রপদ্যতে হন্য দেবতা তং তং নিয়মমাস্থায় প্রকৃত্যা নিয়ন্তা সয়া। পুত্র, অর্থ ও স্বর্গাদি লাভের কামনা দ্বারা যাদের বিবেক বুদ্ধি অভিভূত হয়েছে, যারা জপ ও উপবাসাদি নিয়ম পালনপূর্বক স্বীয় স্বভাব অনুযায়ী অর্থাৎ বাসুদেব ভিন্ন অন্য দেবতার ভজনা করেন। যো যো যাং যাং তনুং ভক্ত শ্রদ্ধয়া চিতুর্মিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদ্ধামহম। যে যে ভক্ত যে যে দেবমূর্তি শ্রদ্ধার সহিত অর্চনা করেন, সেই সেই দেবমূর্তিতে আমি তাদেরকে অচলা ভক্তি প্রদান করি। সতয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্যারাধনমিহতে লভতে চ তত কামন ময়ৈব বিহিতান হি তান। সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার নিকট থেকে কর্মফলদাতা আমারই দ্বারা বিহিত কাম্যবস্তু অবশ্য লাভ করেন। অন্তবত্ত ফলং তেষাং তদ্ভবতোপমেধসাম দেবান দেবযজ জান্তি মভক্তা জাস্তি মামপি। অল্পবুদ্ধি ব্যক্তিগণের আরাধনালব্ধ সেই ফল অস্থায়ী। ইন্দ্রাদি দেবতার উপাসকগণ স্ব স্ব দেবতাকে প্রাপ্ত হন, আর আয়াস সমান হলেও আমার ভক্তগণ আমাকেই, শ্রী ভগবানকেই লাভ করে মোক্ষরূপ অনন্ত ফলের অধিকারী হয়ে থাকেন। অবক্তং ব্যক্তি মাপন্নং মন্যন্তে মাম বুদ্ধয় পরম ভাবজান্তন্য মাম বয়মনুত্তম। অবিবেকীগণ আমার অব্যয় অনুপম উৎকৃষ্ট পরমাত্ম স্বরূপ না জেনে প্রপঞ্চাতীত আমাকে লীলাবিগ্রহ ধারণ অবস্থাতেই পর্যবসিত মনে করেন, সেই জন্য আমার শরণাগত না হয়ে অন্য দেবতাকে ভজনা করেন। না হং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত মূঢ় হয়ং নাবি জানাতি লোকো মাম য ম বয়ম। কারণ ত্রিগুণাত্মিকা মায়া দ্বারা আবৃত বলে আমি সকলের নিকট প্রকাশিত হই না, কেবলমাত্র কোনো কোনো ভক্তের নিকট অভিব্যক্ত হই। সেই জন্য এই মহান্ত জগৎ আমার জন্মমৃত্যু রহিত অব্যয় স্বরূপ জানতে পারে না। বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। হে অর্জুন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন কালের সমস্ত ভূতকেই আমি জানি, কিন্তু আমার শরণাগত ভক্ত ব্যতীত কেউ আমাকে জানতে পারে না।
ইচ্ছা দ্বেষ সমুত্থেন দ্বন্দ্ব মোহেন ভারত সর্বভূতানি সম্মোহং স্বর্গে যান্তি পরন্তপ। কারণ হে পরন্তপ অর্জুন, ইচ্ছা দ্বেষাদি অনুকূল ও প্রতিকূল বিষয় থেকে সুখ দুঃখাদি দ্বন্দ্ব সমুদ্ভূত হয়। এই দ্বন্দ্বজাত মোহ প্রাণীর প্রজ্ঞাকে স্ববশীভূত করে ব্রহ্মজ্ঞানের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই মোহ দ্বারা প্রাণীগণ উৎপত্তিকালে অভিভূত হয়। সেই জন্য পরমার্থ অর্থাৎ আত্মতত্ত্ব বিষয়ে প্রতিবদ্ধ জ্ঞান নিয়েই প্রাণীগণ জন্মগ্রহণ করে। সে যেষাং তন্ত গতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। কিন্তু যে সকল পুণ্যকর্মা ব্যক্তিগণের পাপ ক্ষীণ হয়েছে, তারা সুখ দুঃখ ও শীতোষ্ণাদি দ্বন্দ্ব নিমিত্তক মোহ থেকে মুক্ত হয়ে দৃঢ় নিষ্ঠার সহিত আমার ভজনা করেন। জরা মরণ মোক্ষায় মামাশ্রিত্য যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদু কৃতস্ন মধ্যাত্মং কর্ম চাখিলম। এইরূপ যারা জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে সাধনা করেন, তারা সনাতন ব্রহ্ম, সমগ্র আধ্যাত্ম ও অখিল কর্ম অবগত হন। সাধি ভূতাধিদৈবং মাং সাধিযজ্ঞং চ তে বিদুঃ প্রয়াণ কালে হপি চ মাং তে বিদুর্যক্ত চেতস। এবং এইরূপে যারা অভিভূত অধিদৈব ও অধিযজ্ঞের সঙ্গে বিদ্যমান আমার উপাসনা করেন, সেই সকল সমাহিত চিত্ত ব্যক্তি মৃত্যুকালেও আমাকে প্রত্যক্ষ করতে সমর্থ হন। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞান বিজ্ঞান যোগো নাম সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের সমাপ্তি এখানেই হলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। জয় শ্রী গণেশ।